আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেক দিন পর ভিডিও দিতেছি, ইচ্ছা করতেছে না ভিডিও দিতে, কিন্তু আবার ভিডিও না দিলেও ভাল লাগে না। কিন্তু আমি ভিডিও দিই, কোনো টাকা পয়সা কিছু পাই না, নিজে শখ করে ইউটিউব চ্যানেল খুলছি, কিন্তু খুলি কোনো কাজে লাগে না। আর আমাদের ভিডিও কেউ দেখবেও না। এখনকার মানুষ হয়েছে যারা যত নোংরাভাবে ভিডিও করতে পারে তাদেরকে সাপোর্ট করে বেশি, বা তাদের ভিডিওগুলো দেখে বেশি। আমরা নোংরাভাবে ভিডিও করতে পারবো না, তার মধ্যে আমাদের ভিডিও কেউ দেখবেও না, আমাদের ভিডিও ভাইরালও হবে না। কিন্তু অনেক কষ্টে ভিডিওগুলো করি। এইখানে সকালে নাস্তা বানাইলাম, খোলা যায় পিঠা ডিম দিয়ে নাস্তাটা খাই, তারপরে দুপুরের রান্নাগুলা বসাই দিলাম। আজকে অনেক দিন থেকে অসুস্থ, পনেরো বিশ দিন থেকে অসুস্থ, মানে এমন অসুখ, মানে কি আর বলবো, আমি যে হাঁটবো ওই শক্তিটাও মনে হয় আমার নাই। বাহির থেকে অনেক দিন কিনে আনে খাইছে, এখন বলতেছি যে বাহির থেকে আর কেনার কোনো দরকার নাই, যত কষ্ট হোক বাসা থেকে বাসার মধ্যে রান্না করে খাবো, বাইরের খাবার খাই। এমন গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিচ্ছে, বুক জ্বলা, হাত পা জ্বলা, মাথার তাল্লা জ্বলা, মানে এমন অবস্থা, খালি জ্বালা পোড়া জ্বালা পোড়া লাগে বাইরের খাবার খাইলে। তাই অনেক কষ্টে রান্না করতেছি। আজকে পনেরো বিশ দিন থেকে চিকুনগুনিয়া জ্বর, ঠান্ডি, কাশ, তার মধ্যে হাত পা ফুলি, মানে এমন অবস্থা হয়েছে আমি যে মানে একটু কাজ করব মানে ওই শক্তিটা নাই, তার মধ্যে বাসার এমন অবস্থা। আজকে বলতেছি যতই কষ্ট হোক বাসার মধ্যে একটু কাজকর্ম করব, বাসাটা একটু পরিষ্কার করব, রান্না বান্না করব। তার মধ্যে আমার মেয়ে একদিন আলুর ভর্তা ডাল রান্না করছিল, আর বেশিরভাগ খাবার কিনিয়ে আনছে বাইরে থেকে। আমার হাজব্যান্ডে রান্না বান্না করতে পারে না, মেয়েরে ডাকতেছে, মেয়ে বলতেছে আব্বু আমিও তো কখনো রান্না করতে পারি না, তারপরও আমি একটু ইউটিউব দেখি আলুর ভর্তা ডাল রান্না করি। তারপরও আলুর ভর্তা ডাল রান্না করছে আমার মেয়ে। ভাতও বসাইছে, কিন্তু ভাতের মার গালে দিছে আমার হাজব্যান্ডে, কিন্তু আমার মেয়ে ভাতের মার গালতে পারে না। যতটুকু পাচ্ছে আলহামদুলিল্লাহ, অনেক ভাল লাগছে। মেয়ে আজকে রান্নাঘরে যাই ডাল আর আলুর ভর্তা তৈরি করছে। এখানে সকালে খিচুড়ি রান্না করছিলাম, ইয়া খোলা জাঁই পিঠা তৈরি করছিলাম। আর আমার ছেলে বলতেছে আম্মু আমি একটু পরোটা খাবো। ছেলে আবার বাইরে থেকে পরোটা ডাল আনে খাইছে। আমরা খোলা জাঁই পিঠা নারিকেল দিয়ে খেজুরের মুড় দিয়ে খাইছি। আমার ছেলে মেয়ে একটু নারিকেল কম খায়, ওরা নারিকেল খাইতে চায় না।
ওদের কাছে নাকি নারিকেল ভাল লাগে না, কিন্তু আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি কিন্তু নারিকেলটা একটু বেশি খাই। আমার শাশুড়ি আর আমি খেজুরের গুড় খাই, আমার হাজব্যান্ড আবার খেজুরের গুড় খায় না, ও খালি নারিকেল দিয়ে খোলা যায় পিঠা খায়। মাঝে মধ্যে আবার মাংস থাকলে মাংস দিয়ে খায়, কিন্তু নারিকেল আর খেজুরের গুড় দিয়ে খাইতে বেশি ভাল লাগে, তাই খেজুরের গুড় আর নারিকেল দিয়ে খাইছি। তার মধ্যে মানে মাংস রান্না করা নাই, সেজন্য মাংস দিয়ে খাইতে পারি না। আর এখানে দুপুরে রান্না করতেছি পেঁপে। আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আগে যে মোবাইল ব্যবহার করতাম ওই মোবাইলটা নষ্ট হয়ে গেছে। ভিডিও করতে আমার এত বিরক্ত লাগে। তারপরে কি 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 আর করব, ওই মোবাইলটা নষ্ট হয়ে যাওয়ার পর মানে মনটা এত খারাপ হয়ে গেছে, মানে বলার মতন না। পরে মানে একটা কিনে আনছি মোবাইল। মোবাইলটা কিনে আনার পরে এই মোবাইলটা মানে ভিডিও করতে ভাল লাগে না, মানে কতক্ষণ মানে সাদা আসে ভিডিও, কতক্ষণ আসলে কম দামি জিনিস এরকমই। আমার ছেলে বলছিল একটা, মানে আমার ছেলে বাইরে থাকে, ছেলে বলছিল যে আম্মু যদি মানুষ পায় তাহলে একটা পাঠাবো, এখন আপাতত কম দামের মধ্যে একটা কিনে নেন আপনি। পরে কম দামের মধ্যে একটা কিনে নিছি, বেশি দাম না, কম, একদম কম দামের মধ্যে, আবার পাঁচ দশ হাজার টাকা না, একটু বেশি নিছি। কিন্তু মোবাইলটা কেনার পরে মানে আমার ভিডিও করতে ইচ্ছা করে না, তার মধ্যে মন মতন যদি মোবাইল না হয়, মোবাইলের ক্যামেরা যদি ভালো না লাগে তাহলে ভিডিও করতে ভাল লাগে না, কিন্তু অনেক কষ্ট লাগে। আগে যে মোবাইলটা ছিল ওই মোবাইলটা এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে কিনছিলাম, কিন্তু এখনকার মোবাইলটা মানে কম দামের মধ্যে কিনছি, কারণ ছেলে বলছে মানুষ পাইলে মানুষের কাছে একটা দিবে, ভালো ক্যামেরা ভালো দেখে কম দামের মধ্যে একটা নিতাম বলছিল, তাই কম দামের মধ্যে একটা নিছি। কিন্তু ভিডিও করে শান্তি পাই না, যেরকম তরকারির কালার কিন্তু ভিডিওর মধ্যে ওইরকম আসে না, কি সাদা আসে হালকা আসে এরকম। আরে তারপরও চালাই যাই, দেখি কতদিন চালাইতে পারি। আর ছেলের কাছে থেকে সবসময় লোক মানে আসা যাওয়া হয় না, ছেলের কাছে কোনো জিনিস চাইলেও মানে লোক খুঁজতে খুঁজতে মানে চার পাঁচ মাস লাগে যায়। সেজন্য ছেলেকে বলছি যে আচ্ছা ঠিক আছে, তুমি না হলে কিছু টাকা গোছ গাছ করে আম্মুরে দিও, আম্মু দেশের থেকে কিনে নিব, তুমি ওইখানে কিনে রাখলে দেখা যায় মানুষ পাও না, এগুলা দিতে আবার সমস্যা হয়ে যায়। মেয়ের জন্য ল্যাপটপ কিনছে আজকে চার পাঁচ মাস হয়েছে, কিন্তু কোনো লোকে পায় না, ল্যাপটপ পাঠাইতেও পারে না। মেয়ে বলতেছে যে আমার দরকার এখন ল্যাপটপ, আমার ভাইয়ে কিনে রাখে দিছে কিন্তু কোনো মানুষ পায় না, দিতে পারে না। পরে আমি বলতেছি যে তুমি ল্যাপটপটা না কিনে যদি টাকাটা দিতে আমরা দেশের থেকে কিনে নিতাম। পরে বলতেছে বাহির থেকে কিনছি, জিনিসটা তো ভালো সেজন্য কিনছি, মানুষ।